আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নবী আমার হাতটা ধরে বাসায় নিয়ে গেলেন। বাসায় গিয়ে পর্দার আড়াল থেকে ডেকে বললেন, বাসায় খাবার কি আছে একটু দাও না। ভেতর থেকে একটা ছোট্ট পেয়ালা অল্প পরিমাণ দুধ এনে নবীজির সামনে হাজির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, পেয়ালার দিকে তাকায় দেখলাম ছোট্ট পেয়ালার দুধ। মনে মনে চিন্তা করলাম, এই অল্প পেয়ালায় অল্প পরিমাণ দুধ আমি পান করব না আমার নবী পান করবেন? এটা তো আমি একজন পান করলে আমার পেট ভরবে না। হঠাৎ করে নবী আমার ডাক দেয়, আবু হুরায়রা, তাড়াতাড়ি করে যাও, আমি আজকে তাকায়া দেখলাম মসজিদে নববীতে খানা পাক হয় না, আমার সাহাবীদেরকে ডেকে ডেকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আসো। মসজিদে নববীতে সাহাবীদের সংখ্যা 70 জন সাহাবী। আরো জোরে, আরো জোরে। আবু হুরায়রা বলেন, মনে মনে টেনশন, এই 70 জন সাহাবীদেরকে ডেকে আনলেন নবী, তাদেরকে কি খাওয়াবে? অল্প পেয়ালায় ছোট্ট অল্প পরিমাণ দুধ নিয়ে আসলো, কেমনে পান করাবেন? কিন্তু আমার নবী বলেছেন, না করে কোনো উপায় নাই। হযরত আবু হুরায়রা 70 জন সাহাবীকে ডেকে ডেকে আমার নবীর সামনে নিয়ে আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এবার দুধের পেয়ালাটা নবীজি আমার হাতে দিয়ে বললেন, আবু হুরায়রা, একজন একজন করে পেয়ালা দিয়ে দুধ পান করাতে শুরু করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, দুধের পেয়ালা আমার একজন সাহাবী ভাইয়ের হাতে দিলাম, তিনি এক চুমুক, দুই চুমুক, তিন চুমুক দিয়া পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। এমন করে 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 70 জন সাহাবী পুরো পেট ভরে দুধ পান করেছেন। এবার পেয়ালা আমার হাতে দেওয়া হলো, নবী আমার ইশারা করে ডেকে বললেন, এবার তুমি পান করো। আবু হুরায়রা ডেকে বললেন, পয়গম্বর, পেট অত্যন্ত ক্ষুধার্ত, পান করি। এক চুমুক লাগাইয়া হযরত আবু হুরায়রা পুরো পেট ভরে দুধ পান করে ফেলেছেন। পেয়ালাটা নবীজির হাতে দিবেন, তো আমার নবী আবার ডাক দেয়, আবার পান করো। আবু হুরায়রা বলেন, পয়গম্বর, যতটুকু পান করার দরকার ছিল এক চুমুক লাগায় দুধ পান করে পেট ভরে ফেলেছি, আর লাগবে না। নবী বলেন, আবারও পান করো। ধমক খাইয়া আবারও পেয়ালার মধ্যে মুখ লাগাইলাম। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এবার দ্বিতীয়বার আবার মুখ লাগাইয়া আরো বেশি পান করলাম। পেয়ালা আমার নবীর হাতে দেব, তো নবী ডাক দেয়, আবার পান করো। আবু হুরায়রা বলেন, এবার আবারও নবীজির ধমক খাইয়া তৃতীয়বারেও পেয়ালার মধ্যে মুখ লাগাইলাম, আবারও পান করলাম। এত বেশি দুধ পান করেছি, জীবনে এত পরিমাণ দুধ আমি পান করি না। পেয়ালা এবার আমার নবীর হাতে দিলাম। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। আল্লাহ বলেন, কোন এলাকার মানুষ, কোন গ্রামের মানুষ, কোন মহল্লার মানুষ যদি দুই গুণে গুণান্বিত হয়, এক নম্বর যদি ঈমান আনে, দ্বিতীয় নম্বর যদি তাকওয়া গ্রহণ করে, আল্লাহ বলেন আসমান ও জমিনে সব বরকতের দরজা তাদের জন্য খুলে দেব। আমি সাহাবায়ে কেরামদের বরকত কেমন ছিল জানো? খন্দকের যুদ্ধ যখন চলতেছে, পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ভাগ করে করে দিলেন। 10 জন সাহাবী এই 10 হাত খনন করবা, আরো 10 জন সাহাবী এই 10 হাত খনন করবা। খন্দকের যুদ্ধটা ছিল পরিখা খনন করার যুদ্ধ, ওটা অস্ত্রের যুদ্ধ ছিল না বাজার। খন্দকের যুদ্ধ চলতেছে, পরিখা খননের কাজ চলতেছে। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ভাগ করে দিয়েছেন। মদিনার জমিন, আরব দেশের জমিন, ওটা বালুময় আর মাটিযুক্ত জমিন নয়, এটা কত বড় জমিন জানেন? পাথরিয়া জমিন। পরিখা খনন করা এত সহজ ছিল না রে বাবা। পাথর ফাটায়া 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 তারপরে পরিখা খনন করা লাগতো। জোরে বলেন ঠিক না বেঠিক? আবার এক তো আরবের জমিন অত্যন্ত গরম রোদ হয়, রোদের কারণে এখনো গেলে মনে হয় যেন মাথা ফেটে যাবে যাবে অবস্থা। সাহাবায়ে কেরাম ওই অত্যন্ত রোদের মধ্যে এক একজনের চেহারা শুকিয়ে যায়, কারো জিহ্বা শুকিয়ে যায়, কারো মুখের লালা শুকিয়ে যায়, কারো শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়ে। কিন্তু নবীজি যা আদেশ করেছেন সাহাবায়ে কেরাম তার বাহিরে যায় না। হঠাৎ করে জাবের রাদিয়াল্লাহু আনহু আমার নবীর সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়ায়, সব সাহাবীকে আমার নবীর সামনে নিয়ে আসছে। সাহাবীরা দাঁড়ায় বলে, শোনো পয়গম্বর, আমাদের একটু চেহারার দিকে তাকায় দেখেন না। সাহাবীরা নিজের পেট থেকে এক একজন করে কাপড় সরায় বলে, হুজুর দেখেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আমরা সবাই পেটের মধ্যে পাথর বেঁধেছি। নবীজি নিজের পেটের থেকে কাপড় সরায় সাহাবায়ে কেরামদেরকে দেখায়, ও সাহাবীরা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তোমরা পেটে পাথর বেঁধেছো একটা, আমার দিকে তাকাও, আমি নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনটা পাথর একসাথে বেঁধেছি। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু চোখ দিয়া পানি ফেলে কান্না শুরু করেছে। আস্তে করে বাসায় যাওয়ার নিয়ত করেছেন, কিন্তু নবীজির সামনে দাঁড়ায় বললেন, পয়গম্বর, একটুখানির জন্য ছুটি দেন, আমি বাসায় যাব, একটু প্রয়োজন আছে। নবীজির কাছ থেকে ছুটি নিয়ে বাসায় চলে গেলেন। বাসায় গিয়া বিবির হাতটা ধরে ডাক দেয়, বিবিরে, ঘরে কিছু খাবার আসেনি? থাকলে দাও। নবীজির তাকায় দিকে তাকায় দেখেছি, তাকানো যায় না। সুন্দর চেহারা, কিন্তু রোদের তাপের কারণে শুকায় গেল। বিবিরে, খাবার কিছু আসেনি বল। নবীজি ঠোঁট শুকায় গেছে, আমার নবী পেটে পাথর বেঁধেছেন, আমি জাবের সহ্য করতে পারি না। বিবি ডেকে বলে, স্বামী, আমার ঘরে তেমন কিছু নাই, অল্প কিছু আটা আছে, সামান্য কয়েকটা রুটি হবে। হযরত জাবির বলেন, তাইলে তুমি রুটির ব্যবস্থা করো, আমি তাড়াতাড়ি করে যাই, ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, এই বাচ্চাটাকে জবাই করে গোশত প্রসেসিং করে এনে দেই। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু গোশত প্রসেসিং করে এনে দিলেন নিজের বিবির কাছে। বিবি গোশত পাকায়, বিবি ডেকে বললেন, যাও নবীকে দাওয়াত দিয়ে বাসায় নিয়ে আসো, তবে সাবধান, নবীকে বলবা বেশি লোক যেন সাথে নিয়ে না আসে। নবী যেন মাত্র দুই তিনজন সাহাবীকে সাথে করে নিয়ে আসে, খানা বেশি নাই, বেশি আনলে লজ্জায় পড়ে যাব, খানা খাওয়াইতে পারবো না। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু আস্তে আস্তে করে খন্দকের ময়দানে গিয়া নবীকে গোপনে গোপনে ডাক দিলেন, পয়গম্বর, অল্প ছোট একটা বকরির বাচ্চা আছে, সেটা জবাই করেছি, দু চারজন খেতে পারে এমন কিছু রুটি আমার ঘরে বানানোর ব্যবস্থা করেছি, আপনি আপনার কয়জন প্রিয় সাহাবীকে নিয়ে আমার বাসায় চলেন। নবী ডেকে বলেন, জাবির রে, এই সাহাবীদের মধ্য থেকে কে বা আমার আপন, কে বা আমার পর, কাকে রেখে যাব, কারে নিয়ে যাব বল? আমি তো কাউকে রেখে যেতে পারবো না, যদি যাইতে হয় সব সাহাবীকেই নিয়ে যাব। কেমন করে নবীজি নেবেন? হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর চেহারায় চিন্তার ছাপ পড়ে গেল। নবী যদি বাসায় সব সাহাবীকে নিয়ে যায় তাইলে কেমন হবে? হঠাৎ করে আমার নবী একটা উঁচু জায়গায় দাঁড়ায় ঘোষণা দিলেন, ইয়া আহলা খান্দক, ইন্না জাবিরান কদ সানা সুরা, হাইয়া আহলান বিকুম। এই সাহাবীরা শোনো, জাবের তোমাদের জন্য মজার মজার খানা রেডি করেছে, তোমরা কাজ বন্ধ করে দাও, চলো জাবিরের বাড়ি খানা খেতে যাব। সাহাবায়ে কেরাম আনন্দ ভরে নবীজির পেছনে পেছনে সিরিয়াল ধরে ধরে জাবির রাদিয়াল্লাহু আনহুর বাসার দিকে রওনা করলেন। নবীজির সামনে সামনে আগায়। হযরত জাবির বাসায় গিয়া বিবির দিকে তাকায় ডেকে বললেন, বিবি রে, আনতে বলেছ মাত্র দুই তিনজন, কিন্তু নবী আমার পুরো খন্দকের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এসেছে, কেমন কি করব? খন্দকের সব সাহাবীদেরকে নিয়ে আসছে, কেমন করে কি করব? হযরত জাবিরের বিবি বলে, নবীর কি বলেছ? আমাদের অল্প খানা ছোট্ট একটা বকরির বাচ্চা। বলে হ্যাঁ বলেছি। বলে বলার পরেও যদি নবীজি নিয়ে আসে তাইলে কোনো একটা ঘটনা আজকে ঘটবে, অপেক্ষা করো, দেখি না আমার নবী কি ঘটনা আজকে ঘটাইতে চায়। হুজুর বাড়িতে চলে আসলেন, সাহাবায়ে কেরাম সব নবীজির সামনে বসা আছেন। পয়গম্বর ডাক দিলেন, জাবের তাড়াতাড়ি করে যাও, যেই ডেকসির মধ্যে পাতিলার মধ্যে গোশত পাকানো হয়েছে, যাও পাতিলা নিয়ে আসো। হযরত জাবির বলেন, পাতিলাটা এনে নবীজির সামনে দিয়ে দিলাম। এবার আমার নবী ডেকে বললেন, জাবির বাসায় যাও, আটার খামিরাটা নিয়ে আসো। আটার খামিরা নিয়ে আসা হলো। হযরত জাবির বলেন, নবী কি যেন করে আটার খামিরার মধ্যে ফু দিলেন। বাসায় নিয়ে যাও, দুই তিনজন রুটি বানাইতে বসে যাও, আর আমার কাছে রুটিগুলো এনে এনে দাও। হযরত জাবির বলেন, একটা একটা করে রুটি বানানো হয়, চারটা পাঁচটা রুটি একত্রিত করে আমার নবীর সামনে এনে দেই। আমার নবী রুটির মধ্যে নিজের হাতে পাতিলা থেকে গোশত উঠাইয়া রুটির মধ্যে দিয়া পেঁচায় পেঁচায় সাহাবীদের হাতে দেয়। কোন কোন সাহাবী দুইটা রুটি খায়, কোন সাহাবী তিনটা রুটি খায়, কারো ক্ষুধা অনেক বেশি, সে পাঁচটা রুটিও খেয়ে ফেলে। আবার কোন কোন সাহাবীর আরো বেশি ক্ষুধা, সে আরো বেশি রুটি খেয়ে ফেলে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এমন করে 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 আমার নবীর কাছে রুটি এনে দিই, আর আমার নবী সাহাবীদেরকে দিয়ে দেয়। আমার নবী এমন করে দিতে দিতে 50 জন সাহাবী খেয়ে বিদায়, 100 জন সাহাবী খেয়ে বিদায়, 200 সাহাবী পেট ভরে খেয়ে বিদায়, 300 সাহাবী পেট ভরে খেয়ে বিদায়, 400 500 করে করে 1000 সাহাবী প্রত্যেকে পেট ভরে খানা খেয়ে বিদায় হয়েছে। নবী এবার ডাক দিলেন, জাবের আসো, এবার তুমি খাও, আমিও খাবো। হযরত জাবির বলেন, নবীজির সামনে বসে বসে আমি অন্য দিনের থেকে আজকে আরো বেশি করে রুটি খাইলাম, আমার নবী নিজেও খাইলেন। এবার ট্যাক্সিটা ধরে ডেকে বললেন, যাও পাতিলাটা ঘরে নিয়ে যাও, তোমার ঘরের মহিলাদেরকে খেতে বলো। হযরত জাবির বলেন, টেনশনে পড়ে গেলাম, এত অল্প গোশত দিয়ে কেমন করে সবাই খাইলো। পাতিলার ঢাকনা সরাইলাম, ঢাকনা সরায় তাকায় তাকায় দেখি একটা টুকরা গোশত যেন পাতিলা থেকে কমে না। আল্লাহু আকবার, আরো জোরে বলো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। বলো না, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে। কেউ কয় না জবান খুলে, নবী নবী করে আর কত কাল। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে বয়েছে নদী। বলো না, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে বয়েছে নদী। সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। নবী নবী করে আর কত কাল আমিন। এ দুনিয়ার মুসলমান, এখন এই বরকত আসতে পারে কি পারে না? চিল্লায়া বলো। হ্যাঁ, ওটা ছিল আমার নবীর মুজিজা। হয়তো নবীর মুজিজা আর আসবে না, কিন্তু আল্লাহ বলেন, যদি দুই গুণে গুণান্বিত হও, এক নম্বর যদি ঈমান আনতে পারো, দ্বিতীয় নম্বর যদি তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ বলেন, আসমান ও জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। এই জন্য বলি মুসলমান, এই মাহফিলগুলো কেন? এই মাহফিলের মূল উদ্দেশ্য হলো মানুষের ঈমানটাকে মজবুত করা, মানুষের দিলের মধ্যে তাকওয়া ঢুকিয়ে দেওয়া। উলামায়ে কেরামদের কেন দরকার রে বাবা? দরকার মানুষের ঈমানটাকে মজবুত করানোর জন্য। কারণ আমার দেশের মুসলমানদের মধ্যে ঈমানেও ঘাটতি আছে, তাকওয়ার মধ্যেও ঘাটতি আছে। এই জন্য বলো, মাদ্রাসা যা হয়েছে আরো দরকার আছে না নাই? চিল্লায় জোরে কও। এই দেশের 20 কোটি মানুষের জন্য যত আলেম আছে, এতে যথেষ্ট নয়। মাদ্রাসা যত আছে, এতে যথেষ্ট নয়, আরো আলেম দরকার। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো। এই জন্য বলে যাই মুসলমান, শোনো, আলেমদের বিরোধিতা করো না, মাদ্রাসার বিরোধিতা করো না, বরঞ্চ মাদ্রাসা কোথাও প্রতিষ্ঠিত হলে নিজের সাধ্য অনুযায়ী মাদ্রাসার পাশে থাকবা। উলামায়ে কারামদেরকে পাইলে নিজের সাধ্য অনুযায়ী উলামায়ে কারামদের কথাগুলো শুনবা, দিলের কান লাগায়া উলামায়ে কারামদের কাছে যাইবা। কেন বলি যুবক? কারণটা হলো দুনিয়ায় কয়দিন বাঁচবা বলো? আজ আছে, আগামীকাল দুনিয়ায় বাঁচবা এমন কোনো গ্যারান্টি নেই, ঠিক না বেঠিক? জোরে।